আরে আপনাকে যদি রাজনীতির কথা বলতে হয় পশ্চিমবাংলার যুবকরা কেরালায় যাবে কেন বলুন তো ষাট লক্ষ যুবক কেরালায় মহারাষ্ট্রে যাবে কেন কার জন্য যাচ্ছে এগারো সালে আমি তো তৃণমূলের একজন এখানকার অন্যতম সাংসদ বা নেতা ছিলাম এগারো সালে যেদিন এই সরকার ক্ষমতায় আসে পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক ছিল রাজ্যে আজকে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক শুধু নন্দীগ্রামের সতেরোটা অঞ্চলে হিন্দু মুসলিম নির্বিশেষে তিরিশ হাজার লোক বাইরে কাজ করে সবচেয়ে বেশি উড়িষ্যাতে তারপরে মহারাষ্ট্রে তামিলনাড়ু কোথাও বাকি নেই কেন বলুন তো যেতে হবে কদিন আগে একজনকে ভুল বুঝিয়ে একটা চ্যানেলে নিউজ করিয়েছে প্রদীপ মান্না তাকে কালকে আমি ফোনে ধরেছিলাম বল আইপ্যাক আমাকে দিয়ে শিখিয়ে এসব বলিয়েছে প্রাথমিক হেলথ সেন্টারে ওষুধ নেই অভিযোগ করেছে আমি ওষুধ নেই তোদের জন্য দায়িত্ব স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তো চোদ্দ বছর ধরে কে আছে সবাই জানে আমি এখানে দাঁড়িয়ে সব বলতে চাই না আমি বললাম আপনি কোথায় কাজ করেন আমি ভুবনেশ্বরে কাজ করি কিসের কাজ করেন মিস্ত্রির কাজ করি বলে এখানে কাজ করেন না কেন বলে এখানে কি কাজ করু তিনশো টাকা পাই ভুবনেশ্বরে মিস্ত্রি সাতশো আর আপনার হেল্পার চা সাতশো আর রাজমিস্ত্রি এক হাজার এই চুয়াল্লিশ বছরের যুবকটা গেছে গেছে কেরালায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য এরকম ষাট লক্ষ যুবক স্ত্রী পুত্র ছেড়ে বাবা মাকে ছেড়ে গেছে বড় বড় রাজনীতি না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে দাঁড়ানোর চ্যালেঞ্জ ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন অভিষেককে এখানে দাঁড় করা আমি চাই ওকে এখানে হারাবো

ওখানে গিয়ে নিচ্ছি হ্যাঁ মেয়েরা একটু কথা বলবে স্যার দাঁড়িয়ে ফটো করবে আপনার সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও আপনার